Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে আমরা করব হলো সারাংশ সেভেন্টি ওয়ান। যারা নতুন দেখছো তারা প্রিভিয়াস দেখে নিও, descriptive Bengali, descriptive English, প্রচুর কিছু তোমাদের জন্য কিন্তু অলরেডি ইউটিউবে আপলোড করা রয়েছে, যেটা কিন্তু তোমাদের মিসেলেনিয়াস বলো, ক্লার্কশিপ বলো, দুটো এক্সামে কিন্তু অনেক অনেক হেল্প করবে। তো দেখো কি বলেছে, বলেছে পরিবেশ আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ। মানুষ, প্রাণী, উদ্ভিদ, নদী, পাহাড়, বাতাস, জল সব মিলিয়েই সব মিলিয়েই পরিবেশ গড়ে ওঠে। পরিবেশের সঠিক ভারসাম্য রক্ষিত থাকলে জীবজগৎ সুস্থভাবে বেঁচে থাকতে পারে। কিন্তু মানুষের অবিবেচনাপ্রসূত কার্যকলাপ, শিল্পায়ন, বন নিধন, যানবাহনের ধোঁয়া, প্লাস্টিকের ব্যবহার, অনিয়ন্ত্রিত নগরায়নের কারণে পরিবেশ আজ বিপর্যস্ত। এর ফলে বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং দেখা দিচ্ছে, বরফ গলছে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে এবং ঘন ঘন ভূমিকম্প, বন্যা, ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ ঘটছে। পরিবেশ দূষণের প্রভাবে মানব স্বাস্থ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাতাসে বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্ট, ক্যান্সার সহ নানা রোগ বাড়ছে। জল দূষণের কারণে কলেরা, ডায়রিয়া, হেপাটাইটিস ইত্যাদি রোগ ছড়াচ্ছে। প্রাণী ও উদ্ভিদ জগৎ হুমকির মুখে পড়ছে, জীব বৈচিত্র্য কমে যাচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলায় সচেতনতা বৃদ্ধি করা সবচেয়ে জরুরি। বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ, অরণ্য সংরক্ষণ, বর্জ্য ব্যবস্থাপনা, দূষণ নিয়ন্ত্রণ, পুনর্ব্যবহারযোগ্য জিনিসপত্র ব্যবহার, পরিবেশ বান্ধব প্রযুক্তি গ্রহণ করতে হবে। পাশাপাশি প্রত্যেক নাগরিকের উচিত দায়িত্বশীলভাবে প্রাকৃতিক সম্পদের ব্যবহার করা। সারসংক্ষেপে বলা যায়, পরিবেশ রক্ষা ছাড়া পৃথিবীতে জীবনের অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব নয়। তাই পরিবেশ সংরক্ষণে সবার সম্মিলিত প্রচেষ্টা আজকের যুগের প্রধান প্রয়োজন। একটা মানে পরিবেশ বিষয়ক লেখা, কিন্তু খুব সুন্দর একটা লেখা। তো এটাকে আমাদেরকে কি করতে হবে, সারাংশ হিসেবে লিখতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমরা কি দেব, শিরোনাম দেব, তারপরে আমরা ব্যাখ্যাটায় যাব। তো সারাংশটা লেখার আগে তোমাদেরকে একটু বলে রাখি, তোমাদের কিন্তু descriptive বেঙ্গলি ইংলিশের ব্যাচ রয়েছে, মিসলেনিয়াস জিএস এর ব্যাচ রয়েছে। আচ্ছা, descriptive ইংলিশে দেখো ক্লার্কশিপের যে ব্যাচ, সেখানে তোমরা কি কি পেয়ে যাচ্ছ, রিপোর্টস পেয়ে যাচ্ছ হান্ড্রেড প্লাস আপডেটেড রয়েছে, প্রেসি রয়েছে ওয়ান ফিফটি প্লাস, ট্রান্সলেশন রয়েছে টু ফিফটি প্লাস। এক্সট্রা হিসেবে তোমাদের কি কি প্রোভাইড করা হচ্ছে, পিকে দে সরকারের ট্রান্সলেশন এক্সারসাইজের ফুল সলিউশন, পিকে দে সরকারের প্রেসি অনুশীলনীর ফুল সলিউশন, ঠিক আছে? আর descriptive বাংলার ক্ষেত্রে এখানেও কিন্তু প্রতিবেদন একশো প্লাস প্রোভাইড করা হয়ে গেছে, মেবি একশো তিরিশটা মতো দেওয়া হয়েছে। সারমর্ম রয়েছে কিন্তু হান্ড্রেড প্লাস, বঙ্গানুবাদ টু হান্ড্রেড প্লাস, আচ্ছা, প্রিভিয়াস ইয়ারের সলিউশন রয়েছে উনিশশো নিরানব্বই সাল থেকে এখনো পর্যন্ত ক্লার্কশিপ আর মিসেলেনিয়াসের যা যা প্রশ্ন এসেছে সমস্ত কিছুর সলিউশন কিন্তু প্রোভাইড করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো যদি তোমরা এই ব্যাচে এনরোল করতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর descriptive জিএস যেটা রয়েছে, descriptive জিএস যেটা রয়েছে, descriptive জিএস এ কিন্তু আমরা সত্তরটা কারেন্ট টপিক কমপ্লিট করেছি, ঠিক আছে? তার সাথে অ্যাব্রিভিয়েশন, স্কিমস এগুলো রয়েছে। যদি এগুলো প্রয়োজন হয় তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। চলো এবার আমরা লেখাটা লিখব। প্রথমে দেব হলো শিরোনাম, নির্মল পরিবেশ সুস্থ জীবন, ঠিক আছে? এবার লেখাটা লিখব। পরিবেশ, তোমরা তোমাদের মতো করে কিন্তু কমেন্ট সেকশনে লিখো, হ্যাঁ? আর আমার লেখাটা কিরকম লাগলো জানিও, ভালো লাগলে লাইক করে দিও, যদি মনে হয় যে না হেল্প হলো এক্সামের জন্য, ঠিক আছে? তোমরাও তোমাদের মতো করে লিখো। পরিবেশ আমাদের প্রাণের রসদ, জীবনের মূল সুর, অথচ মানুষের লোভ মানুষের লোভ কমা অবহেলা অবহেলা আর দূষণে প্রকৃতি আজ কাতর। দাঁড়ি।
প্রয়োজন সচেতনতা কমা বৃক্ষরোপণ। দূষণমুক্ত জীবনই দূষণমুক্ত জীবনই পারে পৃথিবীকে ফিরিয়ে দিতে নির্মল সবুজ রূপ। ঠিক আছে, তো আমি আমার মতো করে লিখলাম, তোমরা তোমাদের মতো করে লিখো, কারণ প্রত্যেকে যখন লিখবে প্রত্যেকের লেখার থেকেই তোমরা কিছু না কিছু শিখতে পারবে। ঠিক আছে, তো এটা ছিল সারাংশ সেভেন্টি ওয়ান। নেক্সট ক্লাসে আমরা আবার কোনো একটা টপিক নিয়ে চলে আসব। তো আজকের মতো এখানে শেষ করছি। Thank you.